এই সরকারটা যে অন্য কোনো সরকারের মৃত্যু কুম্ভ নিয়ে যে কথা বলি, এখানে কটাক্ষ বা রাজনীতি করার জায়গা নেই। আজকে আপনি বলছেন এই কোন জায়গায় বললেন যেন, যেখানে পানিহাটি, পানিহাটির কথা বাদ দেন, ও নিরাপত্তার কথা বাদ দেন, নিরাপত্তা রেখে এই ভোটগুলো আমাদের 52 জন পঞ্চায়েত ভোটে খুন হয়েছে। বিশ্বের কাছে আজকে আমাদের মাথা নত যে এই ভারতবর্ষটা এডুকেশনের দিকে তলানিতে গিয়ে এখন ধর্মে এবং বিভাজিত ধর্মের দিকে এগিয়ে যাচ্ছে। যে রাজ্য সরকার পঞ্চায়েত ভোটে, যে রাজ্য সরকারের লোক মানে লুট, যে রাজ্য সরকারের লোক মানে খুনি।
কুম্ভ মেলায় এই যে একের পর এক পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা, এই ঘটনায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একে মৃত্যু কুম্ভ বলছেন। কিন্তু এখানে আপনাকে স্মরণ করিয়ে দিই, 2 বছর আগে পানিহাটিতে দই চিড়ে উৎসবে তৃণমূল আয়োজিত এই উৎসব, যেখানে ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে 7 জনের মৃত্যুর সময় কোথায় ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এইরকম মন্তব্য? কোথায় ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা ব্যবস্থা? কোথায় ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সতর্কতা?
দেখুন, এই যে সরকারগুলো, এটা যদিও যোগী সরকারের, জানি না মোদি সরকার, মোদিবাবু বা আমাদের প্রধানমন্ত্রী যিনি নরেন্দ্র মোদী, সেটা আমাদের যোগী বাবুরও দাদা হন কিনা আমি জানি না, কিন্তু মমতা ব্যানার্জির দাদা হন। কারণ বাংলা থেকে প্রতিনিয়ত মিষ্টি, তারপরে ভালো ভালো ড্রেস, এটা মোদিজিরই কথা, এখান থেকে যায়। তো সেখানে তাদের ভাই বোনের সম্পর্ক তো সব দিক থেকে একটা ইকুয়ালি থাকবে, মানে তার পরিবেশ। আপনাদের একটা কথা বলি, এই সরকারটা যে অন্য কোনো সরকারের মৃত্যু কুম্ভ নিয়ে যে কথা বলি, এখানে কটাক্ষ বা রাজনীতি করার জায়গা নেই। আজকে আপনি বলছেন এই কোন জায়গায় বললেন যেন, যেখানে পানিহাটি, পানিহাটির কথা বাদ দেন, ও নিরাপত্তার কথা বাদ দেন, নিরাপত্তা রেখে এই ভোটগুলো আমাদের 52 জন পঞ্চায়েত ভোটে খুন হয়েছে এবং সেখানে যোগী সরকারের যে কেন্দ্রীয় বাহিনী তারা মজুদ ছিলেন। এখানে কি অনুষ্ঠানে গিয়ে কে কি মরছে বাদ দেন, এখানে প্রকাশ্যে খুন করা হয়েছে, লাশ গায়েব হয়েছে। এই সব মানুষকে আপনারা কি বলবেন? এদের মুখ থেকে কোনো জায়গায় মৃত্যু নিয়ে কথা বলে নাটক করা যায় না। এটা রাজ্য সরকার হোক, কেন্দ্রীয় সরকার হোক। আজকে বাংলাদেশকে নিয়ে কেন আপনার কেন্দ্রীয় সরকার কথা বলতে চাইছে না? কেন সে স্পর্ধা নেই? কারণ হচ্ছে, আমি আবারও বলছি, এদিকে মণিপুর একই নিয়ম, এদিকে গোধরা একই নিয়ম, সাম্প্রদায়িক। আজকে আমাদের এই সেকুলারিজম, দেশটা সেকুলার কথাটা হারাতে চলেছে তকমাটা। সারা বিশ্বের কাছে আজকে আমাদের মাথা নত যে এই ভারতবর্ষটা এডুকেশনের দিকে তলানিতে গিয়ে এখন ধর্মে এবং বিভাজিত ধর্মের দিকে এগিয়ে যাচ্ছে।
তাই এই রাজ্য সরকারের কথা আমি বলতে চাই না। যে রাজ্য সরকার পঞ্চায়েত ভোটে, যে রাজ্য সরকারের লোক মানে লুট, যে রাজ্য সরকারের লোক মানে খুনি, যে রাজ্য সরকারের লোক মানে গণতন্ত্রকে হত্যা করে কথা বলার মতো ক্ষমতা সাধারণ মানুষের কমিয়ে দেয়, সেখানে এই রাজ্য সরকার নিয়ে আমরা কথা বলতে চাই না, এই কথা বলতে চাই না। হ্যাঁ, ঠিক আছে, এই ব্যাপার নিয়ে আমরা এই নিয়ে ওনার সাথে কোনো কথা বলতে চাই না। কথাটা বোঝা গেল? তাই ওনার এই কথাটা আমরা একেবারেই গুরুত্ব দিচ্ছি না।